শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখন সকাল সাড়ে ছটা বাজে। দুজনে ঘুম থেকে উঠে ও একটু তলা দেখতে এসছে আর ব্রাশ করছে। আমিও বললাম চলো দুজনে একটু ঘুরে আসি। শীতের সকালে তো সেরকম বেরানোই হয় না রাস্তার দিকে, তাই দুজনে একটু ঘুম ভেঙে যখন গেছে হাঁটতে আসলাম। আর এরকম সকালবেলা খুব কুয়াশা, ভীষণ কুয়াশাচ্ছন্ন সকাল। আজ সোমবার, সূর্যি মামা উঠছে কুয়াশার মধ্য দিয়ে। কি গো, তলা কেমন হলো তোমার? হ্যাঁ, সুন্দর। চাষি ভাইয়ের তলা সুন্দর। এখনো আমাদের রুইতে এখন দশ বারো দিন, পিছনের দিকের মাঠটায় রুয়া হচ্ছে, আর আমাদের মাঠে রুয়া হতে সব দিনই লাস্টে হয়। আমার ঘরে রুয়া সবার শেষে হয়। ধান কাটা আগে হয়ে যাবে, কিন্তু রুয়া শেষে হয়। যতই লাস্টে রুই না কেন ধান তাড়াতাড়ি পেকে যায়। আর রাস্তার ধারে জমি তো তাড়াতাড়ি, ওই জন্য মেশিন চলে আসে, কাটা হয়ে যায়। হেঁটে এসে চা খেয়ে দিয়ে কলাই বেটে দোতলাতে চলে এসেছি, বড়ি দিচ্ছি। বড়ি দেওয়া হয়ে গেলে খামারে লাতা দেবো, গোবর লাতা। আজকে সোমবার, কালকে মঙ্গলবার, কালকে তো সংক্রান্তি, সেই জন্য আজকে একটু সব লাতা দেবো। ও পাশে দাদা দিদি বড়ি দিচ্ছে। কালকে সারা রাত ধরে ওইগুলো নাগল হয়েছে।
হ্যাঁ, আর সকালে উঠে দেখি ও পাশটা পুরো কাদা হয়ে গেছে, একটাও আর ই মাঠ ই নেই, শুকনো মাঠ নেই, সব কাদা হয়ে গেছে। ওখানটা স্কুলে যাও, স্কুলে যাও, তবে তো ফিস্ট করবো, নাহলে কি করে হবে? স্কুল বন্ধ করা যাবে নি বাবা। টোল বাবু লিছে,
ও যত মাটি শুকাবে তত ফাটবে।
এই সব ঢুকে যাবে। এখানটা চলে, এগুলো শুধু তো মাটি।
হুম, জল ঢেলে দেবো, গোবর জল।
এটা সরাও দুজনে।
ওই মাটি, এই পাশের মাটিগুলোকে এদিকে হাতের দিকে টেনে দেবো।
কাল মকর, আজকে মই খুঁটি গাড়ার জন্য গর্ত খুঁড়ছে। আজ থেকে আমাদের পরব শুরু। পাখিটা কি সুন্দর ডাকছে। সকাল থেকে তো অনেক কাজ করলাম, খামার লাতা দেওয়া থেকে শুরু করে প্রচুর কাজ করেছি, অনেক কিছু কাজ টাজ করে এই ভাত খেয়ে দিয়ে উঠে ও এবারে গর্ত খুঁড়ছে। এবারে বাড়িকে যাব আমসার ভাঙতে।
প্রত্যেক বছর এই মই খুঁটিটাই গাড়া হয় আমাদের, তাতে ওং লেখা আছে। এইটা আবার যত্ন করে রেখে দেওয়া হবে আগামী বছরের জন্যে। এই সব তোমার ভাই কি সুন্দর আমসা দিয়ে দিয়েছে। রেডি আমাদের মই খুঁটি গাড়া। দিদিমণি এটা লাতা দিয়েছে। আর তখন থেকে আমি আর একটা জিনিস লক্ষ্য করছি, একটা ছোট্ট পাখি আসছে। পাখিটা এসে কীরকম ওই সাদা ফুলের গাছটাতে মধু খাচ্ছে। এই যে এই এই উড়ে উড়ে চলে গেল, এই যে সে গাছটাকে চলে গেছে। একবারে ছোট্ট পাখি। তখন থেকে আমি লক্ষ্য করছি এই পাখিটাকে, ফুলের মধ্যে ঢুকে ঢুকে এই যে মধু খাচ্ছে। এই যে এই যে এক অনেক ছোট পাখি, দুটা পাখি আছে এরকম দিদিমণি। কি সুন্দর মধু খাচ্ছে। এ চলে গেছে আম গাছকে। আসতে নামো দিদিমণি, পাটা অনেকটা ব্যথা কমে গেছে। আগামী রবিবার ডাক্তার দেখানোর ডেট আছে, এক মাস হয়ে যাবে, ডাক্তার দেখাবো। ও দিদিমণি, তোমার ভাই ভিজা মাটি নিতে বলছে। আমাদের ঘরের জমিনের মাটি। আর চারদিকে মাইক লেগে গেছে, পরব শুরু হয়ে গেছে। ওই পাশে বড়ম পূজা হয় ওদের। আর সূর্যটা কি সুন্দর ডুবছে লাল হয়ে, সূর্য ডোবার সময়। এখন সূর্য ডুবছে আর আমরাও সেই সময় মাটি নিতে এসেছি। আসতে সন্ধ্যের সময় দিদিমণি আর আমি গিয়ে জমিন থেকে যে মাটিটা নিয়ে আসছিলাম সেই মাটিটা এখন ও দিচ্ছে।
এটা আমাদের গোয়াল ঘর ছিল, এখন আর গরু নেই, এখন জ্বালানি এটা ওটা জিনিসে ভর্তি। পিছন পাশে ধান ডোল, চাল বস্তায় দিল, ধান ডোল, চাল বস্তা। এখানে যে দুটো রয়েছে।
আর দিতে হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দিদিমণি টিভি দেখছে আর আমি তিনটা নারকেল ভেঙে নারকেল কুটতে বসে গেছি। তিনটা নারকেল কুটতে একটু সময় লাগবে। চলুন সব নারকেলগুলো কুড়ে নেই। আজ একটু পাটিসাপটা পিঠা বানাবো, তার জন্যে পুরটা বানিয়ে নেব। নিয়েছি পাটালি গুড় আর নারকেল তো কুড়েছি, আপনারা দেখেছেন। নিয়েছি খোয়া ক্ষীর দেড়শো গ্রাম আর এটা খেজুর গুড়। চলুন বন্ধুরা ভেজে নেই পুরটা। এরকম করে খোয়া ক্ষীর দিয়ে পুর ভাজলে খেতে দারুণ লাগে। নারকেলটা হালকা করে ভেজে নিয়ে এবার গুড়টা দিয়ে দিয়েছি। একটু খোয়া ক্ষীর রেখে দেই, অনেকটাই খোয়া ক্ষীর আছে তো। পিঠেগুলো বানিয়ে নেই।
আজকে নাকি পিঠে হাত করতে হয়, কালকে তো পুর পিঠে বানাবো, তাই আজকে ভাবলাম একটু পাটিসাপটা বানিয়ে নেই। একটু ঘি ব্রাশ করে দিলাম কম করে। দেখুন কি সুন্দর নরম তুলতুলে হয়েছে পাটিসাপটাগুলো। এটা আমার মা কীরকম পাটিসাপটা করতো সেরকম দেখাবো, সেই জন্যে করছি বড় করে। আমার মা দেখাচ্ছি কীরকমভাবে পাটিসাপটা, আমরা যেমন এখন গোল করে করে নেই, আমার মা কীরকম করতো, এদিকে এক পাট এইদিকে এক পাট। ছোটোবেলা আমরা এরকমই খেয়েছি। এই তখন মা এরকমভাবে পাটিসাপটা বানাতো, তখন ছোটোবেলা যেন অমৃত লাগতো। এখন নিজেরা বানাচ্ছি খাচ্ছি, কোনো যেন স্বাদ নেই। আর তখন মা বানিয়ে দিত, যেন মনে হতো যেন অমৃত খাচ্ছি।
আমার চোদ্দোটা পাটিসাপটা হয়েছে। আর আমার পাটিসাপটাগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন বন্ধুরা। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।